চলছে ভাই 30,000-এর মতো, মিটার টিটার একটু কমানো আছে। আর দাম পড়বে হলো 55,000 টাকা, মাত্র 55,000 টাকা টার্বো, রানার টার্বো 19-এর মডেল, দাম পড়বে 1,85,000 টাকা।
মাত্র 55,000 টাকায় রানার টার্বো 19-এর মডেল। বলতেছি আমি এই পর্যন্ত কখনো পাই নাই 1,85,000 টাকায় suzuki Gixxer FI ABS।
FI ABS first party গাড়ি ভাইয়া, 2 বছরের কাগজ, এটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000 টাকায়,
এক সিঙ্গেল ডিস্ক হর্নেট।
1,20,000 টাকায় Honda Hornet single disc
হ্যাঁ ভাইয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি ভিনটেজ মোটরস এর নতুন আরেকটি আপডেট নিয়ে। তবে ভিনটেজ মোটরস নয়, আজকে ভিনটেজ মোটরস এর আদলে আমাদের আরেকটি শোরুম আছে, সেটার নাম হলো রেকজোন। তারও ঠিকানা রামপুরাই। আপনারা আমাদের ভিনটেজ মোটরস এর ঠিকানা যেখানে, তার পাশে আমাদের আরেকটি শোরুম আছে, সেটার নাম হলো রেকজোন। রেকজোনের কিছু কালেকশন আপনাদের কাছে শেয়ার করতে চাই। এদিকে যদি দেখাই তাহলে চায়না একটা গাড়ি আছে, যারা কম বাজেটের মধ্যে একটা বাইক চান, যে ভাই আমার একটা বাইক প্রয়োজন, প্রয়োজনীয় কাজের জন্য অনেকে অল্প টাকার মধ্যে বাইক চায়, তাদের জন্য এই বাইকটা। এটা হলো ভাইয়া 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টিরই গাড়ি।
runner turbo
এটা আপনার চলছে ভাইয়া 30,000-এর মতো, মিটার টিটার একটু কমানো আছে। আর দাম পড়বে হলো 55,000 টাকা, মাত্র 55,000 টাকা টার্বো, রানার টার্বো 19-এর মডেল।
মাত্র 55,000 টাকায় রানার টার্বো 19-এর মডেল,
আর এদিকে আছে রাইডার, তা হলো আপনার 23-এর মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, 2 বছরের কাগজ, একদম সুপার কন্ডিশন, রং ইঞ্জিন দুইটারই গ্যারান্টি পাবেন। গাড়ি চলছে একদম জেনুইন 11,000 কিলোমিটার, জেনুইন 11,000 কিলোমিটার।
জেনুইন 11,000 কিলো রান,
তার দাম পড়বে হলো 1,25,000 টাকা ফিক্সড, 1,25,000 টাকা fixed.
1,25,000। TVS Raider, এটা কালারটা তো খুবই জোস, এটা কি পার্পেলের মধ্যে না?
Raider, TVS Raider, খুবই জোস। হ্যাঁ হ্যাঁ ভাইয়া। আর এদিকে suzuki Gixxer FI ABS আছে, এটা হলো আপনার 20-এর মডেল ভাইয়া, সেকেন্ড পার্টির গাড়ি, রঙের আপনার টাচ আপ আছে ভাই, আর মিটারটা কমানো আছে, সেটা আমি মেনশন করে বলে দিই, সবাই জানে। 2 বছরের কাগজ, এটার দাম পড়বে হলো 1,85,000 টাকা, 1,85,000 টাকায় suzuki Gixxer FI ABS,
1,85,000 টাকায় suzuki Gixxer FI ABS।
1,85,000 টাকা জিক্সার FI ABS. হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
কি বলেন? আমি এর আগে এরকম পাইতে কখনো পাই নাই suzuki Gixxer FI ABS।
গাড়ি একদম super fresh Condition আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 20-এর মডেল, দাম পড়বে 1,85,000 টাকা,
বলতেছি আমি এই পর্যন্ত কখনো পাই নাই 1,85,000 টাকায় suzuki Gixxer FI ABS।
FI ABS. আর এদিকে আসেন, স্পোর্টস কিছু আছে, স্পোর্টস এখানে আছে 10 বছরের পেপারসের একটা বাইক আছে ভাইয়া, এটা ব্লু সিলভার, ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড, 22-এর মডেল, 58 সিরিয়ালের গাড়ি, Indonesian blue silver.
Indo Indian
এটা হলো ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড, জেনুইন 16,000 চলা।
জেনুইন 16,000 kilo run,
হ্যাঁ, রং, ইঞ্জিন, মিটার তিনোটা গ্যারান্টি পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ির। এটার দাম পড়বে হলো আপনার 4,10,000 টাকা, 10 বছরের পেপারস, 10 ইয়ার্স পেপার, আজীবন পেপারস, রাইট।
10 ইয়ার্স এর পেপার, এটাকে তো বলা হয় আজীবন পেপার।
আর Gsxr আছে ভাইয়া, এটা 58 সিরিয়ালের, 2 বছরের কাগজের গাড়ি, একদম সুপার ফ্রেশ ফার্স্ট পার্টি গাড়ি, 2 বছরের কাগজ। এটার দাম পড়বে হলো 3,55,000 টাকা, 3,55,000 টাকা।
3,55,000। suzuki Gixxer, Suzuki GSXR, যেটাকে আমরা হট কালার বলে থাকি, ইয়েলো কালার,
Gsxr 22-এর model, হট কালার বলে, হ্যাঁ রাইট। আর এসএফ আছে ভাইয়া, তাও আপনার এসএফটা দেখে নিয়ে একটু সিরিয়ালটা। এসএফ হলো আপনার 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন ভাইয়া, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, একদম super fresh condition, first party গাড়ি।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
এটার দাম পড়বে হলো 2,50,000 টাকা ভাইয়া।
2,50,000।
যান আরো 5,000 লেস করে 2,45,000, আর কমবে না ভাইয়া, 2,45,000।
আর কমবে?
SF FI ABS,
2,45,000 টাকায় suzuki Gixxer SF FI ABS, model কত বললেন?
FI ABS, 21-এর মডেল ভাইয়া, 20-এর ম্যানুফ্যাকচার।
ওকে,
আর ব্ল্যাক কালার আছে, ম্যাট ব্ল্যাক, 31 সিএল গাড়ি ভাইয়া, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। এটা চলছে ভাইয়া মোটামুটি 20,000-এর মতো ভাই। আমাদের মিটার কমানো আছে, সেটা আমি মেনশন করে বলে দিচ্ছি আগেই। রঙের টাচ আপ আছে, বাট গাড়ির ইঞ্জিন একদম আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ। এটা আনটাচ।
গাড়ি ইঞ্জিন আনটাচড,
এটার দাম পড়বে হলো 3,85,000 টাকা, 3,85,000 টাকা।
3,85,000, বেশ প্রাইস তো, তাই তো?
ইনশাল্লাহ ভাইয়া, আর যতটুকু পারি সম্মান করার চেষ্টা করবো। শোরুমে আসলে অল্প কিছু নেগোশিয়েট করে সম্মান করার চেষ্টা করবো, কিন্তু ওই যে আহামরি নেগোশিয়েট হবে এমন কোনো আশা রাখতে পারবে না ভিউয়ার্সরা ইনশাল্লাহ ভাইয়া।
গাড়ির কন্ডিশন তো বেশ মাশাআল্লাহ।
আর এদিকে এটা আছে আপনার হর্নেট 18 মডেল, সিঙ্গেল ডিস্ক। এটা আপনার ফার্স্ট পার্টি গাড়ি ভাইয়া, 2 বছরের কাগজ। এটার দাম পড়বে 1,20,000 টাকা,
1,20,000 টাকায়,
এক সিঙ্গেল ডিস্ক হর্নেট।
1,20,000 টাকায় Honda হর্নেট সিঙ্গেল ডিস্ক 18 মডেল।
হ্যাঁ ভাইয়া, 18 মডেল। আপনার ভিউয়ারদেরকে একটা কথা বলতে চাই ভাই, ভিন্টেজ মোটরস মানে স্পোর্টস বাইক, আর আমাদের প্রতিনিয়ত আমাদের বাইক আপ ডাউন হয়, ডেইলি আমাদের সেল হয়, আবার বাইক উঠে। আপনার ভিউয়ার্সরা যদি আমাদের কাছে আসে ইনশাআল্লাহ যে কোনো কালেকশন অ্যাভেলেবেল পাবে। আর আমাদের স্টকে যথেষ্ট বাইক আছে, এই শোরুমে তো আছেই, এছাড়াও আমাদের স্টকে যথেষ্ট বাইক আছে। তো আপনার ভিউয়ার্সরা যদি আমাদেরকে পার্সোনালি নক করে হোয়াটসঅ্যাপে বা লোকাল নাম্বারে কল করে, আমরা ছবি এবং ডিটেলস সবকিছু পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের শোরুমের ঠিকানা হলো 357 DIT road, Rampura, Palashbagh. কেউ যদি কুড়িল বিশ্ব রোডে আসতে চান তাহলে রামপুরা টিভি সেন্টারের পাশেই, আর কেউ যদি গুলিস্তান হয়ে আসতে চান তাহলে মালিবাগের পরেই।